আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় আল-আমীন ভাই, সাংবাদিক আল-আমীন ভাই আজকে পাঁচ ইলিশ নিচ্ছেন, চার কেজি একশো পঞ্চাশ গ্রাম ওজন। মাছগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়া সদর এস এ পরিবহন কুরিয়ারে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। ভাই দুই থেকে তিন দিন যাবত আমাদের সাথে যোগাযোগ করেছেন, কথাবার্তা বলেছেন এবং সর্বশেষ আজকে তিনি এই মাছগুলো কনফার্ম করেছেন। পাঁচটা ইলিশ যাচ্ছে, আটশো গ্রাম নশো গ্রাম সাইজ, ব্রাহ্মণবাড়িয়া সদরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আজকে আমরা বুকিং দিলে পরশু দিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল-আমীন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন এবং আমাদের কাছে সুন্দর একটি অর্ডার তিনি করেছেন মাশাআল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা দেখেন, আপনারা যারা অর্ডার করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। বাজারের সেরা তরতাজা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এতটুকু বিশ্বাস আস্থা আপনারা রাখতে পারেন আমাদের উপর।
এই বড় বেডি হরা
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, যারা আপনারা কেনাকাটা করতে চান, বিশেষ করে ইলিশ, পাশাপাশি নদীর নানা রকম মাছ, ইনশাল্লাহ অর্ডার করবেন, যোগাযোগ করবেন। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায় ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পৌঁছে যাবে সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই জানাবেন, যোগাযোগ করবেন।